আঁধার শেষে ভোরের আলো বার্তা দিল জেগে ওঠো, দূরে সরাও ব্যাধি যত, বিবাদ বিভেদ আয়ুষ শত। শিক্ষা সঙ্গী জ্ঞান বিজ্ঞান, দানে যত বৃদ্ধি তত, স্থান মাটি জমি দান, নিবারণ দেন লাগে যত। কালের ধারা নিত্য বয়, শিক্ষা মন্দির প্রাণ পায়, বিগ্রহ তার শিশু কন্যা, পুরোহিত হন শিক্ষিকারা। করতে সমাজ আলোকিত, স্বপ্নে বিভোর নিবারণ, শিশু চারা বৃক্ষ আজি, তোমারে নমি অবিরত, তোমারে নমি অবিরত।
রায়সাহেব নিবারণচন্দ্র মুখোপাধ্যায়ের নামটি আজও বড়া অধিবাসীর কণ্ঠে অত্যন্ত সমীহ ও শ্রদ্ধার সাথে উচ্চারিত হয়। তবে নিবারণচন্দ্র মুখোপাধ্যায়ের রায়সাহেব হয়ে ওঠার যাত্রাপথ নেহাত সুখকর ছিল না। পূর্বপুরুষ কল্যাণচরণ মুখোপাধ্যায় হুগলি জেলার খলসিনী গ্রামের বসবাসের পাট উঠিয়ে বড়া গ্রামের স্থায়ী বাসিন্দা হন। বাল্যকালে পিতৃহারা হওয়ায় উচ্চশিক্ষা লাভের সুযোগ থেকে বঞ্চিত নিবারণ সংসার যাপনের তাগিদে সরকারি কর্মে নিযুক্ত হলেন। ব্রহ্ম সরকারের পূর্ত বিভাগে উচ্চ পদে আসীন হন স্বীয় অধ্যবসায় ও কর্মদক্ষতায়। পরবর্তীকালে যার ফলস্বরূপ রায়সাহেব উপাধি প্রাপ্তি। নিজে উচ্চশিক্ষার সুযোগ না পেলেও তিনি বড়া গ্রামের নবপ্রজন্ম যাতে সুশিক্ষিত হতে পারে তার জন্য প্রায় চল্লিশ হাজার অর্থ ব্যয় করে পিতা মধুসূদন মুখোপাধ্যায়ের স্মৃতিতে তেরোশো চল্লিশ বঙ্গাব্দে প্রতিষ্ঠা করেন BORA MADHUSUDAN উচ্চ ইংরাজি বিদ্যালয়। পরবর্তীতে উনিশশো সাতান্ন খ্রিস্টাব্দে এই বিদ্যালয়ে বালিকা বিভাগও শুরু হয়। উন্নত সমাজ গড়তে সুশিক্ষার পাশাপাশি প্রয়োজন সুস্বাস্থ্যেরও। তাই উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করলেন মাতার স্মরণে প্রসন্নময়ী দাতব্য চিকিৎসালয়। সমগ্র জীবনের উপার্জিত অর্থ তিনি সমাজ তথা দেশের কল্যাণে ব্যয় করেছিলেন। তিনি একটি গ্রন্থ রচনা করে গিয়েছেন, শিরোনাম মানস সরোবর ও কৈলাস পর্বত ভ্রমণ।
এমন এক মহৎ প্রাণ উনিশশো আটত্রিশ সালের আটাশে জুলাই প্রয়াত হন, যদিও তাঁর সুকীর্তি তাকে অমরত্ব দান করেছে। এই পল্লী সমাজের নবীন প্রজন্মের কাছে তিনি আলোকবর্তিকা। আশা তাঁর প্রদর্শিত মার্গেই চালিত হবে বর্তমান যুব সমাজ। BORA MADHUSUDAN BALIKA VIDYALAYA দু হাজার বাইশ সাল থেকে প্রতি বছর তাঁর প্রয়াণ দিবসে শ্রদ্ধা জ্ঞাপনের উদ্দেশ্যে স্মরণ সভার আয়োজন করে চলেছে। বিদ্যালয়ের পক্ষ থেকে তাঁর অনির্বাণ আত্মার প্রতি জানাই অশেষ কৃতজ্ঞতা ও শতকোটি প্রণাম। রায় সাহেব, অমর হোক আপনার সৃষ্টি, অজেয় হোক আপনার কীর্তি।
মহারাজ একি সাজে এলে হৃদয় পুর মাঝে, চরণ তলে কোটি শশী সূর্য মরে লাজে। মহারাজ একি সাজে এলে হৃদয় পুর মাঝে, চরণ তলে কোটি শশী সূর্য মরে লাজে।
মহাশয়। তাকে আমার শ্রদ্ধার অগ্রভাগ নিবেদনে নিজেকে ধন্য মনে করছি।
মহারাজ একি সাজে
তিনি প্রথম জীবনের দুঃখের পারাপার পেরিয়ে এসে পরবর্তী জীবনে প্রাচুর্যের অধিকারী হয়েও সুখভোগের নানান আধুনিক ভোগ সামগ্রীর প্রতি আকৃষ্ট না হয়ে শক্ত হাতে ছোট্ট ডিঙি বেয়ে সংসার তরণী পার হয়েছিলেন।
গর্ব সম টুটিয়া মূর্ছি পড়ে লুটিয়া, গর্ব সম টুটিয়া মূর্ছি পড়ে লুটিয়া,
কিন্তু তার পুত্র কন্যাদের তিনি যথার্থ শিক্ষায় শিক্ষিত করে তাদেরও সমাজ কল্যাণ ব্রতে দীক্ষিত করতে প্রয়াস।
সকল মম দেহ মন বীণা সম বাজে। মহারাজ একই সাজে এলে হৃদয় পুর মাঝে, চরণ তলে কোটি শশী সূর্য মরে লাজে। মহারাজ একই সাজে।